এই যে আমার ভাইয়ের বউ, এই যে এই লোক ফুসলায় ফাসলায় এনারে নিয়ে এইগুলো করে বেড়াচ্ছে। আর এই যে স্বামী বিদেশে এইগুলো করে বেড়াচ্ছে। এটা কার বউ? এই যে নগদ, এই দেখো, এই যে হাজি সাহেব, এই যে বসা, এই যে ফেরেস্তা, এই যে
হ্যাঁ, বাড়ি যা, রাস্তাঘাটে সব হবে না, তোর ভাই কিন্তু কাজ করে।
আমার ভাইরা আবার বিয়ে দেবো তোর সাথে।
দে, তুই আমার সাথে দিবি কে?
স্বামী দেশের বাইরে রক্ত ঘাম ঝরিয়ে পরিবারের ভবিষ্যৎ গড়েন, আর সেই স্বামীর অনুপস্থিতিতে স্ত্রী সারাদিন অন্য পুরুষের সঙ্গে হোটেলে। এটাই আজকের অবক্ষয়ের গল্প।
থাকা বর্তমান থাকা অবস্থায় মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।
বাগেরহাট জেলার মোল্লাহাটে এক প্রবাসীর পরিবারের মধ্যে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। দীর্ঘদিন ধরে বিদেশে থাকা স্বামীর অনুপস্থিতিতে তার স্ত্রীর চলাফেরা নিয়ে পরিবারের সন্দেহ থাকলেও বারবার সতর্ক করার পরও কোনো পরিবর্তন দেখা যায়নি। অবশেষে ঘটনাটি প্রকাশ্যে আসে।
ভিডিও কর, ভিডিও কর বন্ধু, ভিডিও কর এদিকে আয়। এই দাঁড়ান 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 দাঁড়ান, আপনি এই লোকজন ডাক, এই ভাই ভাই এদিকে আসেন। আপনি হজে মানুষজন নেন, হজে মানুষজন নেন না? মোল্লাহাটে আপনার ট্রাভেলস আছে, স্বর্ণের দোকান দিয়েছেন। আপনি এই যে অন্যর বউরে নিয়ে এরম ভাবে রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছেন কে? আপনি গোপালগঞ্জ শহরে নিয়ে কোথায় গেছিলেন?
ওই দিন প্রবাসীর স্ত্রী সকালে বাড়ি থেকে বের হন, তারপর সারাদিন কাটে গোপালগঞ্জের একটি হোটেলে। দিন গড়িয়ে সন্ধ্যা নেমে এলেও তিনি বাড়ি ফিরছিলেন না, ফলে উদ্বিগ্ন হয়ে পড়েন প্রবাসীর পরিবার।
নাম আগে নাম।
গোপালগঞ্জ থেকে ফেরার পথে তিনি তার ভাবিকে এক লোকের সঙ্গে দেখতে পান এবং হাতে নাতে আটক করেন।
গোপালগঞ্জ শহরের ভিতরে কোথায়? আপনার ছেলে রয়েছে বাসায়, আপনার ছেলে মেয়ে বাসায় রয়েছে। এই নামিস না কেন? নাম আগে নাম। একদম একদম তোরে জবাই দিয়ে দেবো একদম। তুই এগুলো করে বেড়াইছিস, এগুলো করছেন কেন আপনি? এই লোকের বাসায় ছেলে মেয়ে আছে এই লোকের। এই যে আমার আবার কথা বলে, আইনের আওতায় দেবো এখন, ফুল লাইফ চলতেছে। এই যে আমার ভাইয়ের বউ, এই যে এই লোক ফুসলায় ফাসলায় এনারে নিয়ে এইগুলো করে বেড়াচ্ছে, বোঝেন? এনার বাসায় ছেলে মেয়ে আছে এই লোকের। আর এই যে এই মহিলা পরকীয়া করে বেড়ায়, এই মহিলারা চিনে রাখেন। এগুলো আপনাদের ফ্যামিলির। এই আবার চিল্লাই কি কি আবার ফালতু। এই মহিলা আবার ঝাড়ি দেয়, আবার ব্যাগ ব্যাগ ধরলো, আবার ব্যাগ ধরলো, তাই ভালো ব্যাগ ধর, আবার ব্যাগ ধরে খেলার বেয়া, আবার কথা কয়।
ঘটনার পর এলাকায় শুরু হয় আলোচনা সমালোচনা। স্বামী বিদেশে কঠোর পরিশ্রম করে পরিবারের জন্য, সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার চেষ্টা করছেন, আর স্ত্রী সেই বিশ্বাসের প্রতি প্রতারণা করেছেন।
কত বড় এই লোক, হজে না মানুষজন, হজে না এই লোক। আর ওটা হলো পরের সাবজেক্ট, আমার সাইজটা পরে। এই লোকের বাপ এনে আনবো, তারপরে হলো আপনার
হ্যাঁ বাড়ি যা, রাস্তাঘাটে সব হবে না, তোর ভাই কিন্তু কাজ করে।
আমার ভাইরা আবার বিয়ে দেবো তোর সাথে।
তুই আমার সাথে দিবি কে?
এই মহিলা, এই যে এই লোক হজে লোকজন নেয়, এই পরের বউ নিয়ে এরকম ঘুরে বেড়াচ্ছে। এটা কার বউ? কার বউ? কার বউ এটা? এটা কার বউ? এই যে, এই যে নগ, এই দেখো, এই যে, এই যে, এই যে হাজি সাহেব, এই যে বসা, এই যে, এই যে ফেরেস্তা, এই যে, এই যে ফেরেস্তা, এই লোক এই যে পরের বউরে নিয়ে আপনারা দেহে রাখেন, এটা সোশ্যাল মিডিয়াতে পরে এই যে দেহে রাখেন, এই যে এই লোক বাসায় একটা ছেলে একটা মেয়ে আছে, এর বাসায় একটা ছেলে মেয়ে, এর জুম্মন নামাজ আজকে পড়ে সারলে নিয়ে বাড়ি যাচ্ছে। আমি খালি দেখলাম, আর এ নিয়ে নামাজ পড়ে যায় পরের বউরে নিয়ে এরম ভাই ঘুরে বেড়াচ্ছে। আপনারা দেহে রাখেন মোল্লাহাটে বাড়ি, আর এই যে স্বামী বিদেশে এইগুলো করে বেড়াচ্ছে। এরাও আব্বুরা ফোন দিচ্ছি,
প্রবাসীর দুই সন্তানও রয়েছে। তাদের ভবিষ্যৎ, সম্মান ও পরিবারের শান্তি কোথায় গিয়ে দাঁড়াবে, এ নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন প্রবাসীর পরিবার। যে মানুষ পরিবারকে একটু ভালো রাখতে দিনরাত কষ্ট করেন, তার সঙ্গে এমন অবিশ্বাস করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বাস্তবের মুখোশ উন্মোচন, এটাই আজকের অবক্ষয়ের গল্প।
চাবি পরে গাড়ি সাইড আছে, গাড়ি সাইড করতে না, না গাড়ি সাইড
অবক্ষয়ের গল্পের সাথেই থাকুন।
সামনে লোকজন রয়েছে না, বাড়ি যাবে।
কর। আবার কথা কয়, আবার কথা কয়। হ্যালো, এই যে গুনাপাড়া মোড়ে, আমি গুনাপাড়া মোড়ে আসেন, আসেন আসেন, গুনাপাড়া মোড়ে আসেন। ও আবার আমার জাড়ি দেয়, কয় লোকজনের সামনে আমার কয় বাড়ি হাট, আমার জাড়ি দেয়। মানসুর আমার জাড়ি দেয়। আমার বাবি, আমার ভাই বিদেশ থাকে, বিদেশ থেকে টাকা পাঠায়, আর ওইটাই পরক্রিয়া করে বেড়ায়। এই আবার কথা কয়, কি আইছে তুই? আমার বুঝায় তোরা, আমি দেখছি ওই শীতে ভবানীপুরিতে তোরা ওই জায়গাটা দে, আমি তুই এই জায়গাটা কাটে শহরে ঢুকছিস, আমি খুঁজে পাইনি। নাহিদ আমার সাথে আছে, আবার উল্টো পাল্টা কয়। আমার বাড়ি মোল্লাহাট, ফোন দিছে, আমার গার্জিয়ান আসতেছে, ওনার বাড়ি বাসবাড়ি, ওনার গার্জিয়ানও আসতেছে।
থাকা বর্তমান থাকা অবস্থা। মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।